আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে খুবই সুন্দর একটা সেট আপ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে এবং চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে নতুন নতুন ফার্নিচারগুলোর সাথে সবসময় পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং সরাসরি কারখানা থেকে ফার্নিচারগুলো যাতে আপনারা নিতে পারেন সেই ব্যবস্থাগুলো করে দেওয়ার জন্য। কারণ প্রত্যেকটা ভিডিও আপনারা করে থাকি মূলত আপনারা আমাদের এই উদ্দেশ্যে নিয়ে, যাতে করে আপনারা আপনাদের বাসায় বসে থেকে আপনারা আপনাদের স্থান থেকে বসে আপনারা যেন সুন্দর সুন্দর ফার্নিচারগুলো দেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এত করে আপনারা যেমন আপনাদের কাঙ্ক্ষিত ফার্নিচারগুলো একদম সরাসরি কারখানা থেকে নেওয়ার সুযোগ পাচ্ছেন নিজেদের মতো কাস্টমাইজ করে। আমাদেরও আলহামদুলিল্লাহ আপনার এই এই ভিডিওগুলোর মাধ্যমে রিজিকের ব্যবস্থা হচ্ছে। তো সব মিলিয়ে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, আশা করছি যে আপনাদের ভালো লাগবে। তো আজকে আমাদের শ্রদ্ধেয় ক্লায়েন্ট আমাদেরকে এই সোফাটা অর্ডার করেছিলেন, দুইটা, একটা থ্রি, একটা টু এবং দুটা চেয়ার সেট আপের, অর্থাৎ সিঙ্গেল দুইটা। যাই হোক, আপনারা যেভাবেই সম্বোধন করেন, তো আমরা আজকে এগুলি ডেলিভারি করে ফেলবো। ডেলিভারির আগ মুহূর্তে আপনারা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি একটু আপনাদেরকে সোফাটা একটা চেয়ারে বসে একটু দেখানোর চেষ্টা করব যে সোফাটা আসল আসলে কেমন হয়েছে বা কতটুকু কি হয়েছে। ছেলে মেয়ে একটু মোবাইলটা ধর, হুম, একটু ধর, একটু ধর, আমি একটু বসে একটু ধর, আমি একটু দেখাচ্ছি যে আসলে বসার পরে একদম খুবই সুন্দর একটা লুকিং এবং আমার মনে হয় যে কমফোর্টেবলের জন্য হাতটা যে আমি রেখেছি এখানে, হাতটা খুবই সুন্দরভাবে এখানে সেট আপ হয়ে গেছে, কোনো এক্সট্রা অর্ডিনারি তেমন কিছু নয়।
পলি করে দিলে মানে ভালো হতো ভাই, পলি দিয়ে দেবো, পলি দিয়ে দেবো।
আমার মনে হয় যে আপনাদের ভালো লাগার মতো এবং আপনাদের পছন্দ হওয়ার মতো ডিজাইন। তো আশা করবো যে আপনাদের ভালো লাগবে এবং খুবই সুন্দর ভাবে করার চেষ্টা করেছি। আপনারা যে কোনো কালার যে কোনোভাবে আপনারা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করবো যে আপনাদের ভালো লাগবে। যারা এগুলো সম্পর্কে একটু ধারণা নিতে চান, ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সঙ্গে ইন টোটাল সব বলে দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।